ভাইয়ারা আপুরা সকলে দেখেন আমার পিছনের দৃশ্যগুলো কত সুন্দর। অনেক ভাইয়ারা আপুরা কমেন্ট করে যে আপু তোমার পিছনের দৃশ্যগুলো কত সুন্দর, একটু জুম করে দেখাও তো, কারণ আমি পাহাড়ি অঞ্চলের এলাকায় তো। দেখেন পিছনে পাহাড় কত সুন্দর দেখা যাইতেছে। সবাই আইসা পাহাড় দেখে যাইবেন, বেড়ায় যাইবেন, দেখছেন কত সুন্দর। আমরা তো কাছে তাই ইচ্ছা করে না পাহাড় দেখতে, কিন্তু আপনারা তো যারা না দেখছেন এরা খুব ইচ্ছা করে পাহাড় দেখার জন্য আসবেন আমার বাসায় বেড়াইয়া থাইকা পাহাড় দেখে যাইবেন। দেখছেন অনেক সুন্দর। ই দেখেন একটু জুম করে দেখা যাচ্ছে, এই পাহাড়ের উপরে মাটি বা গাছগুলা অনেক সুন্দর দেখা যায়, একবারে ক্লিয়ার। কিন্তু আমরা আমি জেনে থাকি এন থেকে পাহাড় একবারে কাছে, আমরা দুদিন পর পরই যাই, মন খারাপ লাগলে পাহাড়ে এনে যাই, ঘুরে ঘোরাফেরা করি, ভালো লাগে। এই এই দিক দিয়ে পিছনে দেন গাছগুলা কি সুন্দর সবুজ, দেখছেন? আস আকাশটা অনেক সুন্দর দেখেন, আমার চারপাশে সবুজ আর সবুজ, আমি মাঝখানে দাঁড়ায় আছি, চারপাশে সবুজ, খালি সবুজ আর সবুজ, অনেক সুন্দর। এরকম সবুজ সবুজ গ্রামে থাকলে, এমন সবুজ গ্রামে থাকলে সবচেয়ে ভালো কি জানেন, মন খারাপ থাকলেও মন ফ্রেশ হয়ে রে, মানে মানে প্রকৃতির দৃশ্য দেখে আর সবাই প্রকৃতির প্রেম ভরে যাবো, শুধু আমি না, সবাই ভরে যাবো। যারা গ্রামে আইসেন না কোনো সময় তারা বুঝবেন না, যারা শহরে থাকেন তারা গ্রামের মর্ম কি বুঝবেন। আর কারা কারা আমার এদিকে আসতে চান, আমি যেই জেলাতে থাকি কে কে আসতে চান অবশ্যই আসবেন, আইসা বেড়ায় যাবেন, পাহাড় দেখবেন, তরতাজা নদীর ফ্রেশ মাছ খাইবেন, তরতাজা শাকসবজি খাইবেন, গ্রামে এসে বেড়ায় যাবেন, দাওয়াত রইল গ্রামে। দেন ছাদে ওইদিকে অনেক সুন্দর গাছ, সবুজ আর সবুজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সবুজ দৃশ্য দেখার লাগে সবসময় রেডি থাকবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আমার পেজে ঢুকিয়া আমার ভিডিওগুলো একটু একটু কষ্ট করে শেয়ার করে দেন, আপনারা মূল্যবান সময় থেকে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন। কমেন্ট করার ইচ্ছা থাকলে কমেন্ট করেন, জানার কিছু ইচ্ছা থাকলে যাই নেন, সমস্যা নেই। দেখেন অনেক সুন্দর। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো কারণ একটাই, অনেক ভাইয়ারা আপুরা অনেক সময় কমেন্ট করে, আপু আপনি যে ভিডিও করেন পাশে পাশে দৃশ্যগুলো যদি একটু ভিডিও করতেন। আর আজকে আকাশটা অনেক সুন্দর, দেখেন একবারে ফকফকা জকজকা, তাই ভিডিওটা করলাম আপনারা উদ্দেশ্যেই। হয়তো অনেকে বলবেন এটা একটা কোনো ভিডিও হলো, এটা কোনো একটা ভিডিও হইলো, যদি আবার ভিডিওটা শেয়ার করেন তাইলে এ আবার আমি সপ্তাহিক পরে পাহাড়ে যাই, আপনারা যেন পাহাড়ের জন্য অনেক সুন্দর সুন্দর দৃশ্য এরকম তুলে ধরবেন ভিডিওর মধ্যে দেখতে পারবেন, সমস্যা নাই। আমাদের দিকে নীল পানি আছে, অনেক সুন্দর সুন্দর রাঙামাটি আছে, চীনামাটি আছে, অনেক সুন্দর সুন্দর, কতটুকু রাঙামাটি না চীনামাটি এ দেখতে পারবেন, সমস্যা নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি তো কথা সবসময় উল্টা পাল্টা একটু যদি ভুল হয় তাইলে ক্ষমা করে দিন, আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, পেজটা ফলো করবেন। টাটা।